হ্যালো বন্ধুরা, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট গাজীপুরে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তি শুরু কবে, শেষ কবে এবং কত টাকা দিয়ে আবেদন করতে হবে সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আঠাইশ তারিখ এগারো মাস দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। আর বেশি কথা বাড়াবো না, এখন আমরা সোজা চলে যাব পদের নামে। তো প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট কাম কম্পিউটার অপারেটর একজন, সাকুল্যে বেতন বত্রিশ হাজার টাকা, বছরের সাকুল্যে বেতনের সমপরিমাণ দুইটি উৎসব ভাতা এবং সাকুল্যে বেতনের শতকরা বিশ ভাগের সমান একটি বৈশাখী ভাতা। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। বত্রিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সময়সীমা শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হইতে মাস্টার্স ইন অ্যাকাউন্টিং ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। যদি আপনাদের এই যোগ্যতাগুলো থাকে তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বৈজ্ঞানিক সহকারী উদ্ভিদ প্রজনন বি গাজীপুর তিন এবং আঞ্চলিক কার্যালয় এগারো, সাকুল্যে বেতন আঠাইশ হাজার, বছরের সাকুল্যে বেতনের সমপরিমাণ দুইটি ভাতা উৎসবে এবং সাকুল্যে বেতনের শতকরা বিশ ভাগের সমান একটি বেশি ভাতা। এইখানে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। বত্রিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সময়সীমা শিথিলযোগ্য। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে কৃষিতে অনন্য তিন বা চার বছর মেয়াদী ডিপ্লোমা, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ অথবা বি গ্রেড থাকতে হবে। যদি এই যোগ্যতা আপনার থাকে তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। বৈজ্ঞানিক কর্মকর্তা প্রকল্প ব্যবস্থাপনা ওয়ান এবং উদ্ভিদ প্রজনন বি গাজীপুর তিন, সাকুল্যে বেতন পঞ্চাশ হাজার। এখানে তারপরে যে দুই ঈদে দুই ভাতা এটা দেওয়া রয়েছে। এখানে পদের সংখ্যা চারজনকে নিয়োগ দেওয়া হবে। বত্রিশ বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে সময়সীমা শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কৃষি বিজ্ঞান বিষয়ে স্নাতক সম্মান এবং স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনের সকল স্তরে অনন্য দ্বিতীয় বিভাগ থাকতে হবে। যদি আপনাদের এই যোগ্যতা থাকে তাহলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল আমাদের পদের নামগুলো। এবার চলে আসুন আর কিভাবে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি লাগবে সবকিছু। এই যে পরীক্ষার ফি বাবদ পরিচালক বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট বি গাজীপুর অনুকূলে অফেরতযোগ্য দুইশত টাকার ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। দুইশো টাকা দিয়ে আপনাদের ব্যাংক ড্রাফট করতে হবে এবং সেটা ইয়ে করতে হবে।
আবেদনপত্র অবশ্যই মহাপরিচালক বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট বি গাজীপুর সতেরোশো এক এর বরাবর আগামী বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে কুরিয়ার বা সরাসরি পৌঁছাতে হবে। আপনারা বারো ডিসেম্বর পর্যন্ত সময় পাবেন এই পদের জন্য আবেদন করতে। এবং এছাড়া আপনাদের আর কি কি তথ্য লাগবে এখানে সব কিছু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা দয়া করে একটু মনোযোগ সহকারে পড়ে নেবেন। আপনাদের যদি এই নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রয়োজন পড়ে আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্ট সেকশনে এটি দিয়ে দিব এবং এটা বারো ডিসেম্বর পর্যন্ত সময় থাকবে। তো এই ছিল আজকের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের নতুন বিজ্ঞপ্তি নিয়ে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।